কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের টপিকটা হচ্ছে নতুন ড্রাইভারদের জন্য। নতুন ড্রাইভার ভাইয়েরা প্রতিনিয়ত এই ভুলটা করেন। যদি আজকের এই ভিডিওটা সে মনোযোগ সহকারে দেখেন, সে আজকের পর থেকে এই ভিডিওটা সে কখনোই করবেন না। তো আজকের ভিডিওটা হচ্ছে আপনি গাড়ি স্টার্ট দেওয়ার আগে যে ভুলগুলো করেন সে ভুলগুলো করা যাবে না। যারা নতুন ড্রাইভার ভাইয়েরা এটা প্রতিনিয়ত তারা এই ভুলটা করে। আসলে পুরান ড্রাইভার ভাইদের এটা অভ্যাস হয়ে যায়, কিন্তু বাট নতুন ড্রাইভার ভাইরা এই ভুলটা করে কারণ তারা নতুন, তাদের এটা মনে রাখতে হবে, এটা করতে করতে অভ্যাস হয়ে যাবে। তো চলুন, আপনি এটা করতেই হবে। যেমন আপনি সকালবেলা গাড়ি স্টার্ট দেওয়ার আগে তেল, মোবিল, গ্যাস এগুলো চেক করেন, এগুলো চেক করতে হবে, এটা মাস্ট, এটা একবার করলে হয়। বাট যেটা একটু পরপর বন্ধ যদি করেন তারপরে এটা বারবার আপনাকে করতে হবে। তো সেটা আপনি কিভাবে করবেন, কি করবেন, কি কি করতে হবে, চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছেন আপনি গাড়িতে ওঠার পরে সর্বপ্রথম এটা হচ্ছে আপনার গাড়ির স্টার্টিং। তো আপনি যদি আপনার গাড়িতে চাবি সিস্টেম থাকে তাহলে চাবি দিয়ে স্টার্ট করবেন, আর যদি পুশ থাকে তাহলে এটা পুশ দিয়ে করবেন। তো আমারটা হচ্ছে পুশ, আমি দেখতে পাচ্ছেন এখানে প্রথমে ব্রেকে পাড়া দিবেন, ব্রেকে পাড়া দিয়ে এখানে জাস্ট প্রথমে এক চাপ দিবেন, এক চাপ দিলে গাড়িটাকে পাওয়ার আসবে। দ্বিতীয় চাপ দিবেন, দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু অটোমেটিক পাওয়ার চলে আসছে। এখন হচ্ছে আপনি ব্রেকে চাপ দিয়ে যদি একটু হালকাভাবে পুশ করেন তাহলেই কিন্তু গাড়িটা স্টার্ট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন গাড়িটা স্টার্ট হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে স্টার্ট দেবে। নতুন নতুন ভাইরা যারা যে ভুলটা করে সে করে কি, ব্রেকে পাড়া দিয়ে প্রথমেই চাপ দিয়ে দেয় যে গাড়ি অটোমেটিকলি স্টার্ট হয়ে যায়, কিন্তু এতে গাড়ির ক্ষতি হয়। আপনি প্রথমে এক চাপ দিবেন, তারপরে দ্বিতীয় চাপ দিয়ে পাওয়ার আসবে, তৃতীয় চাপে গাড়িটা স্টার্ট করবেন, তাহলে হচ্ছে পারফেক্ট। তারপরে আসি আমরা, যেমন ধরেন গাড়ি স্টার্ট করলেন, গাড়ি স্টার্ট করার পরে কিন্তু আপনার এই যে দেখতে পাচ্ছেন মিরর, আপনার মিররগুলো ঠিক করতে হবে যে আপনার মিররগুলো কি ঠিক আছে নাকি। আপনার যদি মানে গাড়িটা যদি আপনি ড্রাইভ করেন তাহলে একদিন মিররটা ঠিক করলে হয়ে যাবে, বাট যদি আপনার স্যার ড্রাইভ করে বা আপনি একদিন ড্রাইভ করেন তাহলে কিন্তু মানে মানে আপনার স্যারের হাইট বা আপনার হাইটের সাথে এটা কিন্তু অ্যাডজাস্টমেন্টটা আলাদা হয়ে থাকে, তখন এটা করতে হয়। যেমন ধরেন এই গাড়িটা রেগুলার আমিই চালাই, এই জন্য কিন্তু আমার মিরর একদিন চেঞ্জ করলে হয়ে যায়। তারপরও মিরর কিভাবে অ্যাডজাস্ট মাপ করতে হয় সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মিররটা, এই যে আপনার মিররের যে একটা গ্লাস আপনার হাতুলি দেখা যাচ্ছে, এটা এখান থেকে দেখা যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে দেখা যাবে, ওই পাশেরটাও দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন হাতুড়িটা কিন্তু পুরো একবার দেখা যাচ্ছে। আপনারা যদি বাম সাইডটা চেঞ্জ করেন, এই যে এখানে লেফট দিবেন, দেওয়ার পরে এখানে চাপ দিলেই কিন্তু আপনারা উঠা নামা করবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একবার হাতুলি পর্যন্ত আনলাম। এটা হচ্ছে অ্যাকুরেট মাপ। তারপরে হচ্ছে আপনি যেটা করবেন, আপনি হচ্ছে এই গাড়ির এসি ছাড়বেন। এটা হচ্ছে অটো, এটা হচ্ছে এসি। আপনি যদি অটো চাপ দেন অটোমেটিকলি গাড়ি কিন্তু এসিতে চলে আসছে, গাড়ি কিন্তু এখন এসি ছাড়া আছে। তারপরে খেয়াল রাখবেন যে আপনার স্যার যখন, আপনার বস যখন গাড়িতে উঠবে, আপনার বস গাড়িতে ওঠার আগ পর্যন্ত আপনি মাথাটা স্থির রাখবেন। আপনার স্যারে যখন গাড়িতে উঠছে, উঠার পরে যখন আপনি শিওর হবেন যে হ্যাঁ গাড়িতে সে উঠছে, তখন সে গাড়িটা স্টার্ট দিবেন। অনেক নতুন ভাইরা করে কি, মানে স্যারে গাড়িতে একটা পা দিছে, সে অটোমেটিকলি গাড়িটা টান মেরে দিছে, এতে কিন্তু স্যার আপনার চাকরিটা নট করে দিবে। তো আপনি যখন বুঝতে পারবেন স্যার গাড়িতে অলরেডি বসছে, তখন কিন্তু আপনি গাড়িটা আস্তে টান দিবেন। তার টান স্যারে ওঠার পরে প্রথমে যে এখানে লক করে দিবেন, দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে লক, এটা হচ্ছে আনলক, এটা হচ্ছে আপনার গ্লাস আর উঠবে না। হ্যাঁ, মানে স্যার কিন্তু পিছন থেকেও বা অন্য কোনো লোক উঠাইতে পারবে না। তো এবার ই করে দিলে গাড়িটা এখন গ্লাস সবাই উঠাইতে পারবে। তো এই হচ্ছে অবস্থা। এসি ছাড়লেন, আপনি স্যার উঠলো, ওঠার পরে কিন্তু এখানে আপনি গাড়িটা লক করে দিলেন। তো নতুন নতুন ভাইরা যখন করে যে ভুলটা, যে আপনি সবকিছুই করেছেন, গাড়িটা এখন কিন্তু গাড়িটা স্টার্ট আছে, তো অনেক সময় স্যার বলে ইয়া এই তুমি গাড়িটা লক করো, তখন কিন্তু একটা লজ্জার ব্যাপার। আপনি এটা করতে করতে আমরা যেমন পুরান ড্রাইভার আপনার গাড়িতে উঠলে এখানে অটোমেটিকলি স্টার্ট দেওয়ার পর হাত চলে যায়, তো অটোমেটিকলি এখানে স্টার্ট দিয়ে আমরা লক করে দিই। তারপরে হচ্ছে অনেকে করে কি সবকিছুই করেছে, স্টার্টও দিয়েছে, তারপরে করে কি আস্তে যে গিয়ার চেঞ্জ করে গাড়িটা অ্যাক্সেলেটার পাড়া দিয়ে টান দিয়ে দেয়, কিন্তু সে মনেই রাখে না যে তার গাড়িতে ই করতে হবে, হ্যান্ড ব্রেক নামাইতে হবে, উঠাইতে হবে, এগুলো মনে রাখে না। তো এগুলো মনে রাখতে হবে। তো আমাদের গাড়িটা কিন্তু এখন স্টার্ট অবস্থায় আছে। আমরা এখন কি করব, আমরা জাস্ট ব্রেকে পাড়া দিয়ে আমাদের গিয়ার চেঞ্জ করবো। এটা তো সবাই জানেন, পিতে পার্কিং, আর এর রিভার্স মানে ব্যাগে, এনে নিউট্রাল, ডিতে ড্রাইভ। তো আমরা জাস্ট ব্রেকে পাড়া দিয়ে আমরা ডিতে দিব। আমরা কিন্তু গিয়ার ফালাইলাম ব্রেকে পাড়া দিয়ে ফার্স্টে। স্টার্ট দেওয়ার পরে আমরা ব্রেকে পাড়া দিয়ে গিয়ার চেঞ্জ করলাম, এসি ছাড়লাম। এখন হচ্ছে আমরা হ্যান্ড ব্রেকটা নামাবো। তো অনেক গাড়িতে আছে যে এখানে হ্যান্ড ব্রেক থাকে, তা আমার এটা কিন্তু প্রিমিও জি সুপার নিউ মডেলের গাড়ি, তো এই জন্য এটা হ্যান্ড ব্রেক হচ্ছে নিচে। তো আপনারা অনেকে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে অন্ধকারের জন্য দেখা যাচ্ছে না, তো বাম সাইডে থাকে। এখানে জাস্ট আপনি এই যে দেখতে পাচ্ছেন এই যে নীল চিহ্ন পিতে, এটা মানে হ্যান্ড ব্রেক নামা দেওয়া আছে। তো আপনি এখন জাস্ট হ্যান্ড ব্রেকটা উঠাবেন, নাহলে গাড়িটা কিন্তু আগাবে না। এটা দেখে নেবেন। এখন কিন্তু হ্যান্ড ব্রেকটা নামানো আছে, উঠানো আছে, উঠাই ফেললাম। এখন কিন্তু গাড়িটা আমি আস্তে আস্তে ব্রেকটা ছাড়লে গাড়িটা কিন্তু আগাচ্ছে, গাড়িটা কিন্তু আগাচ্ছে। তো একবারে ইজি। তারপরে আপনি যদি আপনি বামে যান, এই যে আপনার এই যে ইন্ডিকেটরটা দেখতে পাচ্ছেন, এই যে হাতের বামে, আপনি যদি এই দেখতে পাচ্ছেন বামে সিগন্যাল দিচ্ছে, আমি এই যে বামে যাব। যদি কখনো আপনি বামে যান তা বামে ইন্ডিকেটর দিবেন, যদি ডাইনে যান এই যে নিচ দিকে দিবেন, নিচ দিকে দিলে কিন্তু ডাইনে ইন্ডিকেটর যাবে। আর যদি আপনি একটা গাড়ি ওভারটেক করতে চান তাহলে যেভাবে ডিপার দিবেন। হ্যাঁ, ইন্ডিকেটরের যে বাতিটা, এটা ইন্ডিকেটরের বাতিটা যে উপরে নিচে করবেন, উপরে নিচে করবেন, উপরে নিচে করলে গাড়িটা ডিপার দিবে যে আপনি ওই গাড়িটার আগে চাচ্ছেন। এটা হচ্ছে অবস্থা। তো যাই হোক, এভাবে করবেন। আর এই পাশে হচ্ছে আপনার গাড়িটার ওয়াইফাইয়ের পানি বৃষ্টি নামলেই করা যায়, যে পাশেটা সেম ওই অপোজিট পাশেটা। তো এভাবেই করবেন, খুবই সিম্পল। চাইলে আপনারা খুব সহজে এভাবে গাড়ি চালাতে পারেন। তারপরে আমি আপনাদেরকে দেখাই, যদি ভিডিওটা ভালো লাগে থাকে, তো।